ভাই, আমরা এখন যারা আছি, আজ থেকে দুইশো বছর পরে এখানের কেউ কি বেঁচে থাকার কোন রকমের সম্ভাবনা আছে? কারণ কি বা কিভাবে আমরা বুঝলাম যে দুইশো বছর পরে এখানের কেউ বেঁচে থাকার সম্ভাবনা নাই? বুঝেছি এইভাবে, বিগত দুইশো বছর আগের কেউ এখন পর্যন্ত জীবিত নাই, সেই জন্যে। ঠিক কিনা ভাই? আজ থেকে খুব খেয়াল করে কিন্তু ভাই কথাগুলি শুনতে হবে, দিলের কান খাড়া করে। অল্প কথা বলবো, জিস্ট সারাংশ, সারমর্ম, সামারি করে বলার চেষ্টা করব। মনোযোগের সাথে শুনলে এর থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফায়দা দান করেন। বলে আমিন, আরো জোরে বলি আমিন। আমার কোনো এলেম কালাম নাই ভাই, আল্লাহ দয়া করে যা দান করবেন সেই হেদায়েতের কাঙ্গাল আমি, আপনি, আমরা সবাই, ঠিক কিনা ভাই? ইমান নিয়ে মরার আগ পর্যন্ত কেউ নিজেকে উত্তম বলতে পারে না, কেউ নিজেকে বড় ভাবার কোনো কারণ নাই। যত বড় আলেম হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় ক্ষমতার মালিক হোক, ইমান নিয়ে যদি মারা যেতে পারে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে যদি জান্নাত দেন, তাহলে আমরা নিজেদের জীবনটাকে সফল এবং সার্থক মনে করতে পারি। এছাড়া আমি উত্তম মনে করার আমার কোনো সুযোগ নাই, ঠিক কিনা ভাই? একজন রিক্সা চালায় বা একজন ঠেলাগাড়ি ঠেলে, একজন কুলি মজুর বলে তাকে ছোট চোখে দেখার কোনো কারণ নাই। কারণ তার ভিতরে যদি তাকওয়া থাকে আর সে ইমানের সাথে মরতে পারে হালাল খেয়ে, তাহলে সে এই পৃথিবীর বড় বড় রাজা বাদশাহ যারা জাহান্নামী তাদের চাইতে হাজার গুণ বেশি সৌভাগ্যবান, ঠিক কিনা? সেজন্য ভাই আমি বলি, আমার কোনো এলেম নাই, কালাম নাই, কোরআন হাদিস কিছুটা শেখার চেষ্টা করেছি, এখনো করছি। আল্লাহ তাআলা এ দিয়ে আমাদেরকে উপকার করেন, বলি আমিন। ইখলাসের সাথে নিয়তকে সহি রেখে কথাগুলি যেন বলতে পারি, বলি আমিন। টাকার ধান্দায় কোন মাহফিলে গেলে কত বেশি দিবে, কন্ট্রাক্ট আগে থেকে টাকা পেইড না করলে আমি আসবো না, আমি কিন্তু গাড়ি ঘুরিয়ে ফেলছি, বাকি টাকাটা যদি বিকাশে না পাঠান, এই রকমের বদ নিয়ত থেকে, বদ স্বভাব থেকে আল্লাহ আমাদের বক্তাদেরকে হেফাজত করেন, বলি আমিন। আর জোরে বলি আমিন। তো ভাই আমরা মাহফিল করব, শুনবো আমলের নিয়তে, ঠিক কিনা ভাই? বলছিলাম যে কথাটা, আজ থেকে দুইশো বছর পরে আপনার আমার ঘরে যারা থাকবে, আমাদের জায়গা জমিনগুলি যারা ভোগ করবে, তাদের কাউকে আমরা চিনি না। বুঝতে পেরেছি কথা? আজ থেকে দুইশো বছর পরে আপনার আমার জায়গাগুলি যারা ভোগ করবে, আপনার আমার বাড়িটা যাদের বাড়ি হয়ে যাবে, তাদেরকে আমরাও চিনি না, তারাও আমাদেরকে চিনে না। এমন একটা দুনিয়াতে কিছুদিনের জন্য আমরা আছি, আবার চলে যাব ভাই।
আমরা উদাহরণ দিতে গেলে এভাবে আমরা বুঝতে পারি, যাত্রী ছাউনিতে বাস একটা থেকে নেমে আরেকটা বাস ধরার জন্যে কিছুক্ষণ সময় যে আমরা অপেক্ষা করি, আমাদের ষাট সত্তর আশি বছরের জীবনটা যাত্রী ছাউনির সে সামান্য সময়টার মতো। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষের কাছে এই পুরা জিন্দেগিটা একটা সকালের সময় কিংবা একটা সন্ধ্যার সময়ের মতো মনে হবে। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা, তাদের কাছে মনে হবে কিয়ামতের দিনের দিনে দুনিয়ার জীবনটা লাম ইয়ালবাসু, দুনিয়াতে বেশিক্ষণ থাকে নাই, ইল্লা আশিয়া, একটা সন্ধ্যার সময় ছিল, সন্ধ্যার সময় পনেরো মিনিট আধা ঘন্টা, ধরা যাক একটা ঘন্টা, আও দোহাহা, অথবা এই যে সকালের ইশরাকের যে সময়টা, এই সময়টার মতো একটা সামান্য সময় দুনিয়াতে ছিল। এই সামান্য সময়ের মধ্যে আমাদের এই নানান রকমের বাহাদুরি, টাকা পয়সার ধান্দা, হালাল হারামের বাজবিচার নাই, কাকে মেরে কে খাবো, এই ফিকির আর এই চিন্তা ধান্দা, ঠিক কিনা ভাই? এজন্য ভাই মরণের চিন্তা আমাদের তৈরি হওয়া লাগবে।